আমি একটু ভিডিও করতে থাকি।
এই সাইড কমার দাও। এই মুহূর্তের মধ্যে আইছি
হ্যাঁ, সাইড কাভারটা লাগাই দাও, একটু দেখতে ওইভাবে সুন্দর আইব। হ্যাঁ, গিয়ারে ফেলানো।
তেল আছে নি এতদিন যে ফালা রাখছেন, কবে তে বন্ধ করে রাখছেন গাড়ি?
অনেক দিন
ওয়াও, সাউন্ড তো সুন্দর।
অসাধারণ।
হ্যাঁ, সব লাইটগুলো জ্বালাই দিবেন যা যা আছে। এই যে দেখেন ভাই, একটু দেখ তোরা গোর যা যা তোকে দরকার, এই দেখ লাইটেরই দেখ কত সুন্দর আছে।
ভাই
ডিসপ্লে লাইটটা দেখাই। এই হরানটা কি ভাই হাইড্রোলিক না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হাইড্রোলিক হরান দেওয়া না? হাইড্রোলিকও কিন্তু এত মডিফাই করা। এই যে
হ্যাঁ হ্যাঁ,
আরে বেড়া কেনা রে অনেকটা দিছে এরা কি নাই তো কি নাই।
বুঝে নাই, এগুলো লাইট জ্বলে।
সব জ্বলে সব।
আচ্ছা আচ্ছা, ছোটখাটো যা।
এই যে লাইট দেখছেন, এই যে লাইট দেখেন, লাইট অফ করে দে, সব অফ করে দে।
ওয়াও ওয়াও, একটু লাইট অফ। হ্যাঁ, মডিফাই কারে কয়, কত প্রকার কি কি এই যে মডিফাই। হ্যাঁ, রাত্রে লাইটিং এর জন্য।
একটা লাইট জ্বালা দে, একটা লাইট জ্বালা দে। ওই ব্যাক লাইটটা দেখেন তো, ব্যাক লাইট ভাই লাইট অফ এই আছে আমার বন্ধ
এই যে দাঁড়া, একটু লাইট অফ করো ভাইয়া, অফ করো, অফ করো। এই যে পিসের, এবার দাও ভাইয়া লাইট ছেড়ে দাও সবগুলা।
হইছে।
হ্যাঁ হয়েছে, সবগুলা লাইট ছেড়ে দেন। এই যে এগুলি সব ওকে লাইটিং।
চাপাটা ধরেন, এই যে হেডলাইট দিলে চাপা লাইট জ্বলবে, অফ।
ও হুম হুম
আর কিছু দেখেন না বাকিটা।
হ্যাঁ, আর এইটা তুই যখন আবি না, তুই হাত দিয়ে খালি ধরলে কবি যে তো আমাকে কি পালসার মালসার জিক্সার মিক্সার বালসার স্মুথ, এত স্মুথ ভাই কিভাবে করছে তা জানি না।
মানে পুরো বাংলাদেশের মধ্যে এটাই সব থেকে সব।
এটাতে 100%। তুই যেমন পাগল হয়েছিস, আমি দেখে যেমন পাগল হয়েছি, তুই তো ভিডিও দেখে পাগল হয়েছিস, সামনে এলে কি করবি?
ব্যাটারিটা খুলে দেয়।
আচ্ছা, যত দ্রুত হয় আমার জলদি তো ঝটপট কর। আমি এখানে বাইরের কাছে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে রয়েছি। হ্যাঁ।